আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আপনাদের সম্মুখে দেখাবো একজন মহিলা মারা গেলে কিভাবে কাপনের কাপড় বিছাতে হবে এবং কিভাবে পরাতে হবে, এই দুইটা বিষয় আজ আপনাদেরকে আমরা দেখাবো। তো আমরা শুরু করতে যাচ্ছি এখনই। আপনি কাপনের কাপড়টা বিছাবার পূর্বে আপনি তিনটা রশি লাগবে। একটা মাঝখানের যে রশিটা, সেটা আপনাকে বিছাতে হবে মাঝ বরাবর, অর্থাৎ যে খাটিয়ার উপর আপনি কাপড় পরাবেন মহিলাকে, এই বরাবর মাঝখানে রাখবেন। এরপরে একটা সুতা দেখুন রাখা হচ্ছে, ওই যে মাথার পাশে একটা সুতা এবং পায়ের পাশে একটা সুতা রেখে দিবেন, বাঁধতে যাতে সুবিধা হয়। তো এখানে বলে রাখি যে একজন মহিলার পাঁচটা কাপড় লাগে, তার মধ্যে একটা হলো লেফাফা, 2 নম্বর হলো চাদর, 3 নম্বর হলো কামিজ, 4 নম্বর সিনাবন্ধ, 5 নম্বর সেরবন্ধ। এই পাঁচটা কাপড় লাগবে একজন মৃত মহিলার জন্য। তো আমরা প্রথমে দেখাবো যে কোন কাপড়টা আপনি বিছাবেন আগে। তো প্রথমে দেখুন বিছানো হচ্ছে লেফাফা। প্রথম লেফাফা বিছানো হচ্ছে, দেখুন এখানে এখন লেফাফা বিছানো হবে এবং লেফাফা হবে মৃত মানুষ থেকে, অর্থাৎ যিনি মারা যাবেন তার মাথা এবং পা, এই দুদিক থেকে আপনি আধ হাত করে বেশি রাখবেন। লেফাফাটা সবচেয়ে বড় হয়। এই লেফাফা বিছানো শেষ হয়ে গেছে। এরপরে দেখুন বিছানো হবে চাদর। চাদরটা লেফাফা থেকে একটু ছোট হবে, তবে আবার বলছি এত ছোট নয় যে আপনার মৃত মানুষটাকে বাঁধাই যাবে না, এত ছোট নয়, লেফাফা থেকে একটু ছোট হবে। যে দেখানো হচ্ছে, দেখুন চাদর বিছানো হয়ে গেছে। এরপরে দেওয়া হবে সিনাবন্ধ। দেখুন এখন সিনাবন্ধটা দেওয়া হবে। দুইটা কাপড় অলরেডি বিছানো শেষ হয়ে গেছে। এরপরে সিনাবন্ধ, সিনাবন্ধটা দেখুন আড়াআড়িভাবে বিছানো হয়েছে। প্রথম দুইটাকে সোজাসুজি, সিনাবন্ধটাকে আড়াআড়িভাবে বিছানো হয়েছে। এরপরে বিছানো হবে সিনাবন্ধের যেই বিষয়টা সেটা বলে রাখি, সিনাবন্ধ হলো বগল থেকে হাঁটু পর্যন্ত। সিনাবন্ধ, আবার বলছি, সিনাবন্ধ হলো বগল থেকে হাঁটু পর্যন্ত এই সিনাবন্ধের কাপড়টা কাটবেন আপনারা। তো এরপরে হলো সেরবন্ধ। দেখুন সেরবন্ধকে আপনারা এভাবে ভাঁজ করে নিতে পারবেন, এভাবে ভাঁজ করে নিলে একটু সুবিধা হয়। ভাঁজ করে আপনার মাথার পাশে এভাবে রেখে দিবেন। হ্যাঁ, এরপরে বিছানা হবে কমিজ। দেখুন এখন কমিজ আনা হচ্ছে। যে কমিজ কাটার কিভাবে কাটবেন আমরা গত ভিডিও দিয়ে দেখিয়েছি, আপনারা সেখানে ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তো কমিজ এভাবে কাটবেন, কেটে এরপরে কমিজের নিচের যে ইয়া রয়েছে, পাট রয়েছে, নিচের পাটটা আপনারা বিছাবেন। আর উপরের যে পাট দেখুন একসাথে এখন বিছানো হয়েছে, এরপর আস্তে আস্তে উপরের পাটটা দেখুন টেনে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ মাথার কাছে এনে আপনি রেখে দিবেন। এই দেখুন রেখে দেওয়া হয়েছে। তো এরপর এখন মৃত মানুষ যেই আমরা রেখেছি এখানে বালিশ হিসাবে, সে এখন মৃত মানুষের আকৃতিটাকে এখন নিয়ে আসা হচ্ছে। দেখুন, ধরে নিয়ে আসা হচ্ছে। এখানে মৃত মানুষের এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা উপরে একটা কাপড় দেওয়া আছে। কাপড় দেওয়ার পিছনে কারণ হলো যে গোসল করানোর পরে এরকম একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। তো কাপড়টা আপনারা কখন খুলবেন? যখন আপনারা আস্তে আস্তে কামিজটা পরাবেন, অর্থাৎ মহিলাকে যখন আপনারা কামিজ পরাবেন, এখন দেখবেন কামিজটা পরানো হবে। কামিজ পরাবেন উপর থেকে আর নিচ থেকে টেনে টেনে আস্তে আস্তে কাপড়টাকে বের করা, জি, নিচ থেকে আস্তে আস্তে কাপড়টা টেনে বের করা হোক। জি, এই যে দেখুন, নিচ থেকে আস্তে আস্তে টেনে টেনে কাপড়টা বের করা হচ্ছে। কামিজের পরে আস্তে আস্তে কাপড়টা এভাবে বের করে দিবেন। এরপরে কামিজ পরানোর পরে আপনি যে কাজটা করবেন সেটা হলো মহিলার দুই চুলকে আপনি দুই ভাগে ভাগ করবেন। দুই ভাগে ভাগ করে আপনার ডান কাঁধের এবং বাম কাঁধ, এই দুই কাঁধের পাশ দিয়ে এনে সিনার উপর রেখে দিবেন বা বুকের উপর রেখে দিবেন। আবার বলছি, আপনি কামিজ পরানোর পরে মহিলার চুলকে দুই ভাগে ভাগ করে আপনি কাঁধের উপর দিয়ে সিনার মধ্যে এনে রেখে দিবেন, সুন্দর করে লম্বা করে ভাঁজ করে দুই পাশ দিয়ে। এরপরে দেখুন বিছানা হয়ে গিয়েছে। এরপরে দেখুন সেরবনটা, দেখুন সেরবনটা এইভাবে পরে আপনি উঠাবেন, উঠাইয়া এইভাবে একটু মুখটা, মৃত মানুষের মুখটা খোলা রাখবেন। দেখুন সেরবন উঠানো হয়েছে। এখন ভাঁজ করার নিয়ম হলো, এখন আপনি সর্বপ্রথম সেরবন দেওয়ার পরে আপনি সিনাবন যেটা, সেটা উঠাবেন বাম দিক থেকে। ডান দিক থেকে উঠানোর নিয়ম রয়েছে, শুধু সিনাবনটা আমরা বাম দিক থেকে উঠাচ্ছি। দেখুন এই যে বাম দিক থেকে এখানে উঠানো হয়েছে। এরপরে উঠাবেন আপনি, এরপরে উঠাবেন চাদর। চাদরের বাম দিক থেকে দেখুন উঠানো হচ্ছে চাদর, জি চাদর। এরপরে ডান দিক থেকে এখন উঠানো হবে, যে ডান দিক থেকে উঠানো হয়েছে। এরপরে উঠাবেন আপনি লেফাফা, সবচেয়ে বড় যে লেফাফা রাখা হয়েছে নিচে, সেটা উঠানো হয়েছে। এভাবে উঠানোর পরে এরপরে আপনি এই শেষ, দেখুন শেষ হয়ে গিয়েছে। তো এভাবে শিখে রাখবেন আপনি, আপনি নিজে শিখবেন, আপনার মা বোনকে শিখিয়ে রাখবেন, আপনার যুবক ভাইরা এবং মুরব্বীরা সবাই শিখতে পারবে। কাকে কখন কোন কাজে লাগে কেউ জানে না। এজন্য শিক্ষার কোনো বয়স নেই, সবার জন্য শিক্ষা চাই। এরপরে দেখুন বাঁধা হচ্ছে, এখন মাঝখানে আপনার একটা বাঁধা হচ্ছে। এরপরে পায়ের পাশে বা মাথার পাশে যান, মাথার পাশে বাঁধা হোক। এরপরে দেখুন মাথার এখানে এসে আসা হয়েছে এবং মাথার এখানে সুন্দর করে ভাঁজ করে এরপর বাঁধুন। জি, জি হজরত, আপনি পায়ের পাশে বাঁধুন, পায়ের পাশে, জি, এরপরে পায়ের পাশে দেখুন বাঁধা হয়েছে। এভাবে আপনি শিখবেন এবং আপনার বন্ধুদের সাথে এটা শেয়ার করবেন, যাতে করে তারাও শিখতে পারে।
এভাবে শিখে রাখলে আলহামদুলিল্লাহ আশা করি আপনি কখনো বিব্রত হবেন না। আপনি নিজে আপনার বাবা মা, আপনি জীবিত থাকাকালীন যদি মারা যায়, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যেই মারা যাক না কেন, আপনি কেটে দিতে পারবেন সুন্দর করে। তো আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা এভাবে প্রতিটি জিনিসে লাইভে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এই বলে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সোয়াইব লক্ষ্মীপুরী। যিনারা দেখিয়েছেন তিনি হলেন প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা আব্দুস সত্তার সাহেব এবং একটা যুবক এলাকার জুবায়ের, আমরা তাকে রেখেছি, যাকে এক যুবকের মাধ্যমে লক্ষ যুবক পর্যন্ত পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।